Hello my dear learning partners, hope you all are doing great. I am also great by the grace of Almighty. Today I am going to recording an excellent class that is very important and useful for our daily conversation. আজকে আমরা যে বিষয়টা শিখতে চলেছি এই বিষয়টা আমাদের চাকরির পরীক্ষা, আমাদের বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং আমাদের প্রত্যহিক জীবনে কথা বলার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। যে সকল ভাই এবং বোনেরা আমরা ইংরেজিতে কথা বলতে চাই, আমরা ইংরেজিতে নিজেদের স্কিলটাকে আরো বেশি ডেভেলপমেন্ট করতে চাই, তাদেরকে এই রুলসগুলো অবশ্যই পড়তে হবে। আজকে আমরা পড়তে চলেছি right form of verb. Right form of verb বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু এসে থাকে। তো আমরা কি করে থাকি, এই রাইট ফর্ম অফ ভার্বস গুলো অনেক ক্রিটিক্যাল ভাবে আমরা মনে রাখার চেষ্টা করি। বিভিন্ন ধরনের কঠিন পদ্ধতিতে এই বিষয়গুলোকে মনে রাখতে গিয়ে আমরা এই বিষয়গুলো বারবার ভুলে যাই এবং হতাশায় ভুগি। তো এমন সহজ কিছু টেকনিকে আজকে আমরা রাইট ফর্ম অফ ভার্বস গুলো শিখবো, যাতে করে এই বিষয়গুলো আর জীবনে আমরা ভুলে না যাই। আমরা কয়েকটা ক্যাটাগরি করেছি, বিভিন্ন ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করেছি, বিভিন্ন ধরনের মেথড, বিভিন্ন ধরনের থিওরি অ্যাপ্লাই করেছি। এই থিওরিগুলো অ্যাপ্লাই করে আমরা রাইট ফর্ম অফ ভার্বসটাকে অনেক সহজ করে নিয়ে এসেছি। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমেই লিখে ফেলি right form of verb. Right form of verb. দেখেন সকলে একটা খাতা এবং একটা কলম নিয়ে বসি, কারণ আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং অতি সিরিয়াস একটা ক্লাস হতে চলেছে। আমার মনে হয় এরকম ভাবে ইতিপূর্বে কোনো স্যার বা ম্যাডাম দেখিয়েছেন কিনা আমি জানি না, তবে আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রথমত একটা বিষয় লিখবো, সেই বিষয়টা হচ্ছে টোন। দেখেন আমি কি লিখেছি, এটা একটা সংকেত। এই যে টোন লিখেছি এটা মূলত একটা সংকেত। আপনারা টিতে লিখবেন তার নাম্বার অফ, টিতে আপনারা লিখবেন যে নাম্বার অফ, ওতে আপনারা লিখবেন ওয়ান অফ the, এনতে লিখবেন neither of the, and finally ইতে লিখবেন ইচ অফ the. ওতে আপনারা আরো একটা বিষয় লিখতে পারেন one and half of the, half of the. দেখেন ইচ অফ the, এখানে এইদার অফ দাও লিখতে পারেন, অফ the.
এখন আমি যে বিষয়গুলো লিখেছি আপনারা একটু খাতায় নোট করার ট্রাই করেন, সকলে একটু লক্ষ্য করি, আমরা বিষয়টাকে লক্ষ্য করি। আমরা টোন লিখেছি, এই যে টোন নিয়মটা, এই টোনের মধ্যে একটু দেখি, টিতে আমরা লিখেছি হচ্ছে the number of, the number of, এরপরে ওয়ানতে লিখেছি ওয়ান অফ the, আর অথবা one and half of the, neither of the, each of the, either of the. এখন আমাদেরকে মনে রাখতে হবে এই যে টোন, এই টোনের এই যতগুলো আপনার ফ্রেজ রয়েছে, এই ফ্রেজগুলো যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তবে একটা নিয়ম ফলো হবে। এই যে বিষয়গুলো রয়েছে, এই সবগুলো বিষয় যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে দেখা যায়, কোনো সেন্টেন্সের মধ্যে যদি এই টোনটাকে পাওয়া যায় তাহলে একটা নিয়ম ফলো করবে। কি নিয়ম ফলো করবে আমরা একটু লিখি। দেখেন একটা নিয়ম আপনারা লেখেন, সেটা হচ্ছে আমরা নিয়মটাকে উপরে লিখি। দেখেন এই যে টোন, এই টোনের পরবর্তী যদি কি আসে প্লুরাল, প্লুরাল যদি সাবজেক্ট আসে, দেখেন কি আসবে, টোনের পরে যদি প্লুরাল সাবজেক্ট আসে তাহলে আমাদেরকে সিঙ্গুলার ভার্ব নিতে হবে। তাহলে আমাদেরকে কি নিতে হবে, সিঙ্গুলার ভার্ব নিতে হবে। ভার্বের পরে এক্সটেনশন, বাকি অংশ যা থাকে সেই বিষয়গুলো থাকবে। তো আমরা এখন কিছু এক্সাম্পলের মাধ্যমে বিষয়গুলোকে প্র্যাকটিস করব। কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না। আপনি যদি ভাই আসলেই ভালো কিছু শিখতে চান আপনার বিরক্ত লাগবে, বাট আপনি যখন দেখবেন যে আজাইরা জিনিস দেখবেন তখন আপনার কোনো বিরক্ত লাগবে না। ভালো কিছু শিখতে গেলে বিরক্ত লাগবে, বিরক্ত লাগলেও একটু ভিডিওটা কষ্ট করে দেখেন, অনেক ভালোভাবে রাইট ফর্ম অফ ভার্বস গুলো শিখতে পারবেন, জীবনে আর ভুল হবে না। তো আমরা কিছু এক্সাম্পল দেখি। দেখেন example number 1, the number of student, the number of boys in the class write অথবা writes। দেখেন একটা বিষয় দেখেন, আমরা লিখেছি the number of boys, দেখেন এখানে কি আছে প্লুরাল, এবং এখানে দেখেন দুইটা বিষয় আমরা লিখেছি, একটা হচ্ছে রাইট আর একটা হচ্ছে রাইটস, একটা হচ্ছে সিঙ্গুলার আর একটা হচ্ছে প্লুরাল।
দেখেন এখানে রাইট এবং রাইটস। তো এখন আমাদের প্রথমত যে জিনিসটা জানতে পারতে হবে, সিঙ্গুলার কোনটা, প্লুরাল কোনটা, সিঙ্গুলার কোনটা, প্লুরাল কোনটা। অনেকে মনে করি কোনো ওয়ার্ডের শেষে এস যুক্ত থাকলেই হয়তো সেটা কি হয়ে যায়, প্লুরাল হয়ে যায়, কিন্তু না। যেগুলো কাউন্টেবল নাউন অর্থাৎ যেগুলোকে গণা যায় তার শেষে যদি এস যুক্ত হয় তাহলে সেটা হয়ে যায় প্লুরাল ফর্ম। কিন্তু যেগুলো আনকাউন্টেবল, যেগুলোকে গণা যায় না, তার শেষে যদি এস যুক্ত হয় তাহলে সেটা হয়ে যায় সিঙ্গুলার। আমরা সেই বিষয়টা প্র্যাকটিক্যালি এখানে দেখতে পারবো। দেখেন the number of boys, দেখেন বয়েজ, আচ্ছা বয়েজ মানে কি ছেলে। আচ্ছা ছেলেগুলোকে কি মানুষকে গণা যায় কি গণা যায় না? অবশ্যই মানুষকে গণা যায়। ধরেন এখানে কয়টা মানুষ আছে, এখানে 20টা মানুষ আছে। তো 20টা মানুষকে আপনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 এইভাবে করে গুনতে পারবেন কি পারবেন না? অবভিয়াসলি আপনি গুনতে পারবেন। যেহেতু গুনতে পারবেন তাহলে এই বয়টা কি, এই বয়েজ, বয়, এগুলো কি কাউন্টেবল নাউন। তাহলে এই যে বয়, বয়েজ এর সাথে এস যুক্ত হয়েছে, তার মানে কি এটা প্লুরাল ফর্ম হয়েছে। তো দেখেন এই যে number of, the number of, তো এই যে ফ্রেজটা, এই ফ্রেজটা কোথা থেকে আসলো? এই দেখেন এই টোনের মধ্যে কিন্তু এই ফ্রেজটা আছে, এই যে the number of, এই টি থেকে আসছে the number of. অর্থাৎ এই টোন রুলের মধ্যে এই সেন্টেন্সটা পড়তেছে কিনা, আমরা দেখলাম যে হ্যাঁ এই টোন রুলের মধ্যে এই সেন্টেন্সটা পড়তেছে। একটু ওকে, আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে এই টোন রুলের মধ্যে এই সেন্টেন্সটা পড়তেছে, এই ফ্রেজটা পড়তেছে। তাহলে তার নাম্বার অফ, এরপরে আমাদের রুলস অনুযায়ী কি হওয়ার কথা ছিল, প্লুরাল হওয়ার কথা ছিল। ওকে, প্লুরাল হইছে। এখন আমরা এখানে কি নিব? আমরা এখানে কি নেব? সিঙ্গুলার নিব। দেখেন আমাদের এখানে শর্তটা ছিল টোনের পরে যদি প্লুরাল সাবজেক্ট হয় তাহলে আমরা ভার্বটা নিব হচ্ছে সিঙ্গুলার। ভার্বটা আমরা কি নিব? সিঙ্গুলার ভার্ব নিব। তো এখন আপনারা বলেন তো এখানে রাইট না রাইটস কোনটা সিঙ্গুলার? সিঙ্গুলার কোনটা? একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন যে এখানে রাইট, রাইটস এই দুটার মধ্যে সিঙ্গুলার কোনটা, রাইট না রাইটস, সিঙ্গুলার কোনটা, একটু কমেন্ট করার চেষ্টা করেন। তো অনেকেই বলতে পারেন যে ভাই এই যে রাইট এটা সিঙ্গুলার, রাইট সিঙ্গুলার, কিন্তু রাইট কিন্তু সিঙ্গুলার না। দেখেন এই যে এস যেটা, সেটা হচ্ছে সিঙ্গুলার। আমি বলেছিলাম যেগুলো আনকাউন্টেবল অর্থাৎ যেগুলোকে গণা যায় না সেগুলোর শেষে এস যুক্ত হলে সেগুলোকে সিঙ্গুলার হয়। অর্থাৎ যেটা সিঙ্গুলার হবে, একদম খাঁটি ভাষা যদি সহজ ভাষায় বলতে চাই, এই যে রাইটস এর শেষে এস যুক্ত আছে সেজন্য ও সিঙ্গুলার, ওর শেষে এস যুক্ত আছে সেজন্য ও সিঙ্গুলার। বুঝতে পারছেন? যদি কাউন্টেবল হইতো তার সাথে এস যুক্ত হইছে তাহলে সে কি হইছে? প্লুরাল হইছে। বাট এটা তো আনকাউন্টেবল, রাইট তো আনকাউন্টেবল, ঠিক আছে না? আনকাউন্টেবল নাউনের শেষে যদি কি হয়, এস যুক্ত হয়, এখানে কিন্তু এই যে রাইট এটা কিন্তু একটা ভার্বের কাজ করছে, এই ভার্বের কাজ করছে, এই ভার্বের শেষে এস যুক্ত হলে সেটা সিঙ্গুলার হয়ে যায়। আর একটা বিষয় মনে রাখতে পারেন, ভার্বের শেষে এস যুক্ত হলে সিঙ্গুলার, আবার সাবজেক্টের শেষে বা ধরেন যেগুলো আনকাউন্টেবল বা কাউন্ট করা যায় এরকম যে বিষয়গুলো আছে তার সাথে এস যুক্ত হলে সেটা প্লুরাল হয়ে যায়। তো আমরা দেখতে পেলাম একটা নিয়ম। আমরা যদি আরো কিছু নিয়ম একটু বা আরো কিছু এক্সাম্পল একটু দেখি, the number of সকলে আপনারা যতগুলো পারবেন ততগুলোকে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। দেখেন এখানে কি করেছি, the number of boys is এবং are playing. তো দেখেন the number of boy, the number of, এটা কিন্তু টোন রুলের মধ্যে পড়তেছে। বুঝলাম যে আমাদের টোন রুলের মধ্যে পড়তেছে। তো টোন রুলের মধ্যে যেহেতু পড়তেছে তাহলে আমাদেরকে দেখতে হবে যে প্লুরাল আছে কিনা। টোন রুলের পর আমরা দেখতেছি যে কি সাবজেক্ট প্লুরাল। তো সাবজেক্ট যেহেতু প্লুরাল তাহলে আমাদের ভার্ব কি নিতে হবে? ভার্ব নিতে হবে সিঙ্গুলার। Is এবং আর এর মধ্যে সিঙ্গুলার কোনটা? ইজ এবং আর এর মধ্যে আমরা লক্ষ্য করব যেটার সাথে এস আছে, দেখেন এই যে ইজ, অর্থাৎ ইজ এর শেষে এস আছে, এস যুক্ত আছে সেই কারণে এস সিঙ্গুলার, ইএস যুক্ত আছে সেই কারণে সে সিঙ্গুলার। আমরা আরো কিছু এক্সাম্পল প্র্যাকটিস করি। হ্যাঁ, আপনারা একটু যত বেশি এক্সাম্পল প্র্যাকটিস করবেন তত বেশি কিন্তু আপনাদের বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। এই নিয়মটা মনে রাখবেন যে টোনের মধ্যে কি কি ছিল একটু মাথায় নিয়ে আসার চেষ্টা করেন। টির মধ্যে কি ছিল the number of, ওর মধ্যে কি ছিল one on, one of the, one and half of the, এরকম ভাবে মাথায় নিয়ে আসার চেষ্টা করবেন। দেখেন ওয়ান অফ the, দেখেন one of the girls go অথবা গোস টু স্কুল। তাহলে ওয়ান অফ the এটা কোন নিয়মের মধ্যে পড়তেছে? টোনের মধ্যে পড়তেছে কিনা? অবভিয়াসলি টোনের মধ্যে পড়তেছে। তো টোনের মধ্যে পড়ার শর্ত কি ছিল? টোনের মধ্যে পড়ার পরে যদি কি আসে প্লুরাল, টোনের পরে যদি কি আসে প্লুরাল সাবজেক্ট আসে, টোনের পরে যদি প্লুরাল সাবজেক্ট আসে তাহলে আমাদেরকে ভার্ব নিতে হবে সিঙ্গুলার। টোনের পরে যদি প্লুরাল সাবজেক্ট আসে ভার্ব নিতে হবে সিঙ্গুলার। এখন এখানে সিঙ্গুলার কোনটা? এই যে এস যুক্ত আছে যার শেষে সেটাই সিঙ্গুলার। খুবই সহজ সিম্পল একটা বিষয়, যদি শুধুমাত্র মনে রাখতে পারি তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। আমরা কিন্তু প্রথম নিয়মটা শেষ করে ফেললাম। এই রাইট ফর্ম অফ ভার্বস এর গোটা 10টা নিয়ম আছে, গোটা 10টা নিয়ম আছে। এই 10টা নিয়ম যদি আপনি একদম পড়ে ফেলতে পারেন তাহলে আপনি আর কখনোই এই রাইট ফর্ম অফ ভার্বসে কিন্তু আটকাবেন না। তো আমরা প্রথম নিয়মটা শেষ করলাম। এখন আমরা পরবর্তী নিয়মে যাচ্ছি। আমরা পরবর্তী নিয়মটা হচ্ছে বোন। দেখেন খুবই মজার একটা বিষয় যে বোন। এখন এই বোনের মধ্যে বিতে বাট, ওতে অন আর এনতে নর। একটু বিষয়টা দেখেন, বিতে বাট, ওতে অন, এনতে নর। এখন এই বোনের পরে কি হবে? বোনের পরের সাবজেক্ট অনুযায়ী ভার্ব নিতে হবে। আমরা প্রথমত আগে একটা এক্সাম্পল দেই, তারপরে এটার গঠনটা বা কিভাবে কাজ করে সেই বিষয়টা আমরা দেখব। প্রথমত আমরা এখানে একটা এক্সাম্পল দেই। দেখেন, neither the boys nor the girl do অথবা ডাজ the work. এখানে আপনারা দেখেন নেইদার the boy, ঠিক আছে, নেইদার the boy, আবার দেখেন not the girl. এই যে নর, এখানে কি আসছে? নর আসছে। এই যে নর, এই নর নিয়মটার মধ্যে কিন্তু এই যে নর আছে, কিন্তু দেখেন এই যে নর, এই বন নিয়মের মধ্যে কিন্তু পড়তেছে। তো বনের নিয়মটা হচ্ছে এইরকম যে বনের পরবর্তী সাবজেক্ট অনুযায়ী, দেখেন এখানে যে বিষয়টা থাকে এরকম যে দুইটি বোনের পরের সাবজেক্ট অনুযায়ী ভার্ব নিতে হবে। দেখেন এই বোনের পরের সাবজেক্ট অনুযায়ী নেইদার the boys, এখানে প্রথম সাবজেক্টটা কি দেখেন বয়েজ, দ্বিতীয় সাবজেক্টটা কি গার্লস। আমরা যেই জিনিসটা লিখতে পারি যে এর পর দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী বা দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্ব নিতে হবে। আমরা কি দেখতে পাচ্ছি যে বোনের দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী কি নিতে হবে, যদি বোনের নিয়মে পড়ে তাহলে দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী আমাদেরকে ভার্ব নিতে হবে, যদি এই বোন নিয়মের মধ্যে পড়ে তাহলে আমাদেরকে দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্বটা নিতে হবে। তো আমরা একটু দেখি তো এখানে দ্বিতীয় সাবজেক্ট কি আছে, দ্বিতীয় সাবজেক্ট গার্ল। তো এই গার্ল এটা কি সিঙ্গুলার না প্লুরাল? এই যে গার্ল আছে এটা সিঙ্গুলার না প্লুরাল? অবশ্যই এটা কি সিঙ্গুলার, কারণ এর শেষে এস নাই। এবং গার্ল এটা কি কাউন্টেবল না আনকাউন্টেবল? অবশ্যই কাউন্টেবল, গণা যায়, কতগুলো গার্ল আছে কতগুলো মেয়ে আছে এটা তো গণা যাচ্ছে। যদি কাউন্টেবল হয় তার শেষে এস যুক্ত নাই, তার মানে এটা কি সিঙ্গুলার। তাহলে এটা যদি সিঙ্গুলার হয় তাহলে এখানে আমাদেরকে কি নিতে হবে ব্রাদার? এখানেও আমাদেরকে সিঙ্গুলার নিতে হবে।
তাহলে এখানে আমাদেরকে কি নিতে হবে? সিঙ্গুলার নিতে হবে। যদি এইটা সিঙ্গুলার হয়, এটাও সিঙ্গুলার নিতে হবে। আগে যে বিষয়টা ছিল, আগে আপনারা যদি একটু টোন নিয়মটাতে দেখেন, টোন নিয়মের মধ্যে কিন্তু একটু পার্থক্য ছিল। টোন নিয়মের মধ্যে এরকম ছিল, যদি টোনের পরে কি থাকে, যদি টোনের পরে প্লুরাল থাকে, তাহলে আমাদেরকে কি নিতে হইছে? ভার্বটা সিঙ্গুলার নিতে হইছে। তাহলে আমাদেরকে কি নিতে হইছে? ভার্বটা সিঙ্গুলার নিতে হইছে। কিন্তু আমাদের এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে শেষটা যদি আপনার কি থাকে, প্লুরাল থাকে, তাহলে আমাদের প্লুরাল নিতে হবে। যদি সিঙ্গুলার থাকে সিঙ্গুলার ভার্ব নিতে হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। না বুঝলে আবারও এক্সাম্পল দিলে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখেন আমাদের দ্বিতীয় সাবজেক্টটা হচ্ছে সিঙ্গুলার, তাই আমাদেরকে এখানে সিঙ্গুলারটা নিতে হবে। দ্বিতীয় সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার, তাই আমাদেরকে এখানে সিঙ্গুলার নিতে হবে। আমি যদি আবার একটু করার চেষ্টা করি, দেখেন এখানে কি করছি, neither the boy but the girls goes অথবা গো টু স্কুল। এখানে একটা জিনিস দেখেন, আমরা এখানে কি দেখতে পেলাম? বাট দেখতে পেলাম। এই যে বাট আছে, এই বাট কোন নিয়মের মধ্যে পড়তেছে? এই বোন নিয়মের মধ্যে পড়তেছে। যেহেতু বোন নিয়মের মধ্যে পড়তেছে, তাহলে পরবর্তী সাবজেক্ট অর্থাৎ দ্বিতীয় সাবজেক্ট কোনটা? দ্বিতীয় সাবজেক্ট এটা। প্রথম সাবজেক্ট বয়, এটা হচ্ছে প্রথম সাবজেক্ট। দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে গার্লস। এই গার্লস অনুযায়ী আমাদেরকে এখানে কি নিতে হবে? এখানে আমাদেরকে ভার্বটা নিতে হবে। তো গার্লস কি? অবশ্যই প্লুরাল। যেহেতু গার্লস প্লুরাল, তাহলে আমাদের এখানে ভার্ব নিতে হবে প্লুরাল। এখন প্লুরাল গো না গোস? অবভিয়াসলি গোটা হচ্ছে প্লুরাল, তাহলে এখানে অ্যান্সার হবে গো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি বিষয়টা বুঝতে পারেন একটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাইয়া বিষয়টা বুঝতে পারছি। যদি বিষয়টা বুঝতে পারেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরো নতুন নতুন টেকনিক আপনাদের বিষয়গুলো জানানোর চেষ্টা করব। আমরা দুইটা নিয়ম কিন্তু শিখলাম। এখন খুবই মজার একটা আসলে নিয়ম পড়বো, সেটা হচ্ছে আজরাইল। খুবই মজাদার একটা নিয়ম পড়বো, সেটার নাম হচ্ছে আজরাইল। আমরা একটা আজরাইল নিয়মটাকে লিখি। ওকে, একটা বিষয় দেখো, আমরা প্রথমে লিখেছি কি ASSARYEL, আজরাইল। তো আমরা এতে লিখতে পাচ্ছি অলরেডি, যেতে জাস্ট, যেতে জাস্ট now, আরতে রিসেন্টলি, ওয়াইতে ইয়েট, ইতে ইভার, এতে লেটলি।
আমরা যে বিষয়গুলো লিখছি, তো এই যে ওয়ার্ডগুলো, এগুলোকে মুখস্থ করতে হবে। ফার্স্ট অফ অল এগুলোকে একদম ঠাড়া মুখস্থ করতে হবে। ঠাড়া মুখস্থ করার পরে তোমাদের যে কাজটা, ঠাড়া মুখস্থ করার পরে তোমাদের প্রথম কাজটা হচ্ছে আজরাইলে কি কি আছে এই বিষয়গুলো মুখস্থ করার পরে এই জিনিসটা মনে রাখা যে সাবজেক্টের পরে যদি এই ওয়ার্ডগুলো আসে, এই যে ওয়ার্ডগুলো সাবজেক্টের পরে যদি এই ওয়ার্ডগুলো আসে তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। এখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স কাকে বলা হয় মনে আছে? অনেকে কিন্তু ভুলে গেছো। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে হ্যাভ অথবা হ্যাজ থাকবে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বৈশিষ্ট্য হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ থাকা। তো হ্যাভ অথবা হ্যাজ এর বা ছাড়া, হ্যাভ অথবা হ্যাজ ছাড়া অন্য কিছু আসবে না। এখন have has ব্যতীত আর কি কি আছে একটু দেখি। Have has ব্যতীত আছে হ্যাড আছে, তারপরে ওয়াজ ওয়ার আছে, অনেক কিছু আছে না। কিন্তু এই যে সেন্টেন্স গুলো, এই যে ওয়ার্ড গুলো, এগুলো যদি আসে তাহলে এই বিষয়গুলোর কথা মাথায় আনা যাবে না। হ্যাড, ওয়াজ, ওয়ার এগুলো মাথায় থাকবে না। অ্যাম, is, আর শুধুমাত্র মনে থাকতে হবে, যেহেতু প্রেজেন্ট পারফেক্ট তাহলে হ্যাভ না হলে হ্যাজ হবে। হ্যাজ হবে হচ্ছে সিঙ্গুলার থাকলে, আর হ্যাভ হবে হচ্ছে প্লুরাল থাকলে। কি বলছি? হ্যাভ হবে হচ্ছে প্লুরাল থাকলে, হ্যাজ হবে সিঙ্গুলার থাকলে। আমরা কিছু এক্সাম্পল দেখি। I have, আচ্ছা হ্যাভটা পরে দিই, I have অথবা has already done the work. দেখো, I have already done the work. আমি কি লিখলাম? I have already done the work. এখানে দুইটা বিষয় আছে, হ্যাভ অথবা হ্যাজ। তো আই, এটা কি? এটা কি সিঙ্গুলার না প্লুরাল? I singular না প্লুরাল? অবশ্যই সিঙ্গুলার। তাহলে আই যেহেতু সিঙ্গুলার, তাহলে আমাদের এখানে হ্যাভ না হ্যাজ হবে? একটু একটু বলার চেষ্টা করো, এখানে হ্যাভ হবে না হ্যাজ হবে? আই তো অবশ্যই কি সিঙ্গুলার, তাহলে I has already done the work. কি হবে বিষয়টা বুঝতে পারছো? তাহলে ভার্বের কোন ফর্মটা ব্যবহার হলো? আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমরা পরবর্তী যাই, he have অথবা has just done the work. এখানে একটু দেখি যে he has just done the work, সে মাত্র কাজটা শেষ করলো। He has just done the work, সে মাত্র কাজটা শেষ করলো। এখানে হ্যাভ হবে না হ্যাজ হবে? অবভিয়াসলি কি হবে? হ্যাজ হবে। He has just done the work, সে মাত্র কাজটা শেষ করলো। তো এই যে have has ব্যতীত এই যে ওয়াজ ওয়ার এগুলো কিন্তু আসার কোনো সুযোগই নাই। যেহেতু কি আছে যে অলরেডি আছে, জাস্ট আছে, এগুলো কিসের মধ্যে পড়তেছে? এগুলো সব এই আজরাইল নিয়মের মধ্যে পড়তেছে। এই আজরাইল নিয়ম অনুযায়ী আমরা কি জানতে পারলাম? আজরাইল নিয়ম অনুযায়ী আমরা জানতে পারলাম এই বিষয়গুলো যদি থাকে তাহলে কি হবে? হ্যাভ অথবা হ্যাজ হবে। হ্যাভ অথবা হ্যাজ ব্যতীত অন্য কিছু আসার কোনো সুযোগই নেই। আমরা যদি আর একটু এক্সাম্পল দেখি, we have অথবা হ্যাজ রিসেন্টলি, দেখেন we have অথবা has recently done the work. তাহলে উই এটা কি সিঙ্গুলার না প্লুরাল? অবশ্যই প্লুরাল। তাহলে এখানে কি হবে? প্লুরালটা হবে। তাহলে হ্যাজ বাদ দিয়ে হ্যাভ হবে। We have recently done the work. তাহলে আমরা যে জিনিসটা বুঝলাম, যদি এখানে সিঙ্গুলার হয় তাহলে হ্যাজ নিতে হবে, যদি প্লুরাল হয় তাহলে আমাদেরকে কি নিতে হচ্ছে? আমাদেরকে হ্যাভ নিতে হচ্ছে। আশা করি আপনারা এই নিয়মটাও কি হয়েছেন, একদমই ক্লিয়ার হয়ে গেছেন। যদি নিয়মটাকে ক্লিয়ার হয়ে যান তাহলে বাসায় যত ভাবে প্র্যাকটিস করা সম্ভব হয়ে থাকে সেভাবে করে আপনারা বিষয়টাকে প্র্যাকটিস করে দিবেন। আমরা কিন্তু খুব সুন্দর দারুণ দারুণ নিয়ম শিখতেছি যেগুলো আমাদের ডেইলি কনভারসেশন, প্রতিদিনের কথা বলার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন আমরা আরো গুরুত্বপূর্ণ একটা নিয়ম পড়তে চলেছি, যে নিয়মটার নাম হচ্ছে পানি। যে নিয়মটার নাম হচ্ছে পানি। আমরা একটু নিয়মটা লিখি, পানি। এখন আমরা পিতে লিখবো হচ্ছে প্রিপোজিশন। এখন প্রিপোজিশন কত কিছু আছে, অনেক কিছু আছে। প্রিপোজিশনের মধ্যে কিন্তু ছোটখাটো কোনো বিষয় না, এখানে কিন্তু অনেক অনেক বিষয় আছে। এতে along with, together with, as well as, এরপর এনতে not, and, no, but, not।
ওকে, দেখেন আমরা পানিতে কি কি পাইলাম। পানিতে এই নিয়মগুলো পাইলাম, যে নিয়মগুলো আমাদেরকে কি করতে হবে, মুখস্থ করে ফেলতে হবে। এখন এই যে ফ্রেজগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকে এক একটা করে মানে ফ্রেজ, অ্যালং উইথ, এই যে ফ্রেজগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ফ্রেজগুলো দ্বারা যদি দুইটি মানে এই ফ্রেজগুলো দ্বারা যদি দুইটি সাবজেক্ট যুক্ত থাকে তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী আমাদেরকে ভার্ব নিতে হবে। অর্থাৎ এই যে ফ্রেজগুলো আছে এই ফ্রেজগুলো দ্বারা যদি দুইটা সাবজেক্ট যুক্ত থাকে, দুইটা সাবজেক্ট একত্রে যুক্ত থাকে, তাহলে আমাদেরকে প্রথম সাবজেক্ট অনুযায়ী কি নিতে হবে, আমাদেরকে ভার্ব নিতে হবে। আমরা একটু লিখি, দেখেন আমরা এক্সাম্পলটা লিখতেছি, Rahim along with his go অথবা goes school. Just দেখেন এখানে কি করছে, Rahim along with his friends. তো এখন দেখেন এই যে রহিম একটা কি সাবজেক্ট, ফ্রেন্ডস একটা কি সাবজেক্ট। তাহলে এই সেন্টেন্সের মধ্যে দুটা সাবজেক্ট রয়েছে এবং এই দুটা সাবজেক্টকে একত্র করে রাখার দায়িত্ব পালন করতেছে এই যে অ্যালং উইথ, এই যে ফ্রেজটা, এই ফ্রেজটার মাধ্যমে এই রহিম এবং ফ্রেন্ডস এই দুটো সাবজেক্ট কিন্তু একত্র হয়ে আছে। তো এই যে অ্যালং উইথ, এই অ্যালং উইথটা কিন্তু এই পানি রুলের মধ্যে পড়তেছে। তো এই পানির রুলস এর নিয়ম অনুযায়ী যদি দুইটা সাবজেক্ট দুটি সাবজেক্ট এই ফ্রেজগুলো দ্বারা, এই দুটি সাবজেক্ট যদি এই ফ্রেজগুলো দ্বারা একত্র হয়ে থাকে, তখন প্রথম যে সাবজেক্ট, এই দেখেন প্রথম সাবজেক্ট, এই যে প্রথম সাবজেক্ট অনুযায়ী আমাদেরকে কি নিতে হবে, এইখানে ভার্বটা নিতে হবে। তখন প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্বটা নিতে হবে। তাহলে রহিম এটা সিঙ্গুলার না প্লুরাল? Obviously singular. রহিম একটা নিজস্ব মানুষ, একা, রহিম নিজে একা, তাহলে এটা যদি সিঙ্গুলার হয়, এখানে সিঙ্গুলার কোনটা? গোস, যার সাথে এস আছে সেটাই সিঙ্গুলার। খুবই simple, Rahim along with his friends go অথবা গোস টু স্কুল। তো খুবই সিম্পল একটা নিয়ম কিন্তু আমরা এখানে পড়লাম। এই বিষয়গুলো আমরা যদি আসলে যেই চারটা নিয়ম আপনাদেরকে শিখালাম, এই চারটা নিয়ম যদি আপনারা আপনাদের ডেইলি কনভারসেশনের মধ্যে নিয়ে আসতে চান, আপনার যদি আপনাদের বিভিন্ন ধরনের এক্সাম্পল বা বিভিন্ন ধরনের পরীক্ষায় নিয়ে আসতে চান, তাহলে ডেইলি প্র্যাকটিস করতে পারতে হবে। কেমন ছিল ক্লাসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ক্লাস আপনারা আরো চান কিনা, যদি ভালো লাগে অবশ্যই আপনারা কি করবেন, ভিডিওটাকে শেয়ার দিয়ে দিবেন, আপনাদের অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। যদি এরকম ভিডিও আরো নতুন নতুন চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।